কথা খুব ভাইরাল হয়েছে আমাকে অনেকেই অভিনন্দন জানিয়ে বা ধন্যবাদ জানিয়ে সেগুলো করছেন আমি না কিছু মানে এইটা শেয়ার হোক বা আমি বিরাট কিছু করছি এইটা ভাববেন না প্লিজ কারণ আমি কিছুই করছি না একটু আবেগপ্রবণ বেশি আমি বাবা মারা গেছে তো আমাকে গাইড করার এখন কেউ নেই আমি একটাই কথা বলি অনেকে অনেক হাসির মিমস ফিমস তৈরি করছেন এটাকে নিয়ে বিষয় কিছু নিয়ে একটা মেয়ে মারা গেছে রেপড হয়ে একটা মেয়ে অনেক পুরুষ আছেন যারা এটা ফিল করছেন যে একজন সব পুরুষকে ওই নজরে দেখাটা একেবারেই ঠিক নিজস্ব সার্কেলে আমার বন্ধু বান্ধব পরিচিত অনেকে আছে যারা মানে একেবারেই এরকম নয় আই ক্যান ওয়াচ ফর দ্যাট একজনকে দিয়ে সবাইকে বিচার করা যায় না তবে এক ভদ্রমিলার একটা ভিডিও দেখছিলাম যে যারা রেপিস্ট হঠাৎ করে হয় না এটা না অনেক দিন থেকে বিষয়টা থাকে রেপটা ইট ইট সেক্স কিন্তু টেকিং কন্ট্রোল ওভার দ্যাট লেডি ডক্টর বা নাম তো বলা যাবে না ওর ওপর কন্ট্রোলটা দেখানোর জন্য এই পুরো বিষয়টা আমি লজ্জিত লাগছে আমার ইন্ডাস্ট্রির লোকজনের এই নাটকগুলো দেখে যারা অরাজনৈতিক বলছেন নিজেদের পিঠ বাঁচিয়ে চলার তাগিদে উপরওয়ালাকে না খুঁচিয়ে ধরি মাছ না নাছুই পানি গোছের একটা হাব ভাব আর যারা ওই শাঁক বাজিয়ে কেঁদে মানে এইটা না খুব খুব অন্যায় করছে তারা বলে আমি মনে করি কারণ যে ডিজিজ যে মারা গেছে যে মেয়েটি তার প্রতি তো অশ্রদ্ধা বটেই তার বাবা মার প্রতি অশ্রদ্ধা এবং পুরো এই মুভমেন্টটার প্রতি অশ্রদ্ধা দেখাচ্ছে দিস শুড বি কন্ডেমড এটাকে নিয়ে হাসি ঠাট্টার ব্যাপার নয় এটা যেন আমাদের সবার মধ্যেই রাগটা থাকে রাগটা কায়েম থাকে এই সিস্টেমের ওপরে উপরে রাগ যারা আপনারা চাই না চাই আমরা দেখে ফেলেছি মৌমি মেয়েটির ছবি প্রশ্ন করুন পুলিশ পুলিশ যেই বা যারা যেই পুলিশ মানে যে কজন প্রথম ওই ঘটনাস্থলে গিয়ে এটাকে সুইসাইড বলে ক্লেম করেছিল তাদের আগে শাস্তি তাদের আগে আগে আইডেন্টিফাই করা হোক তাদের আগে শাস্তি হোক যে তারা কি করে ওই ঘটনাটাকে দেখে সুইসাইড বলে আমি জনপ্রিয়তা আমার কোনো লিডার হওয়ার স্বপ্ন নেই আমার আমার কোনো কোনো ফেভার ফেভার আই কারো থেকে চাই না আমি আমার নিজের মতো বাঁচতে চাই মাথা উঁচু করে যে কদিন বাঁচবো আমার বাঁচার তো ইচ্ছেই চলে গেছে যে কদিন বাঁচবো এটা এই সিস্টেমটা ধম বন্ধ করে দেওয়া একটা সিস্টেম এটা আমি অনেক দিন থেকেই ভুগছিলাম এটা আমি অনেক দিন থেকেই আমার উপর এই এই প্রভাবটা পড়ছিল একজন যে মোটামুটি ভালো অভিনয় করতে পারি ক্যামেরার সামনে মোবাইল ক্যামেরা নয় কাজটাকে পুজো মনে করতাম এই সিস্টেমের সাথে পায়ে তাল মিলিয়ে চলতে পারিনি বলে বিগত দশ বছর ধরে অনেক স্ট্রাগল করেছি থ্যাংকফুলি আমি যখন নিয়মিত কাজ করতাম তখন আমি খুব মাথা ঠান্ডা করে আমি দুরুম দারুম পয়সা আমার কত আছে দেখানোর প্রবণতা আমার নেই সেই টাকা পয়সা আমি ভেবে চিনতে ইনভেস্ট করেছিলাম বলে আমাকে যখন এই সিস্টেমের মধ্যে পাকে চক্রে পড়তে হয়েছিল তখন আমাকে এদের কাছে হাত পাততে হয়নি আমার নিজের যা আছে আমি সেইখান থেকে চলতে পেরেছি কিন্তু আপনাদের সবাইকে আমি একটা আর্জি জানাবো এই একটা দিনের হুযুক একটা রাতের হুযুগ সবাই মিলে চলো ভিড় হয়েছে দেখো কত লোক হয়েছে সেখানে দাঁড়িয়ে সেলফি তোলা এইগুলো মানে আপনারা রেগে উঠুন আপনাদের এই রাগটা কায়েম থাকুক এই কষ্টটা কায়েম থাকুক এই আন্দোলনটা জারি থাকুক কারণ আমি ভীষণ অসুস্থ হয়ে যাচ্ছি আমি ভালো কিছু করতে পারছি না ট্রাস্ট মি আমার একটা হিন্দি প্রজেক্টের একটা অডিশন টেপ পাঠাতে হবে আমি আমি তিন দিন ধরে সেটা বসতেই পারছি পারছি না না এই কাজটা করতেই কারণ মাথার ভেতরে হ্যামার করছে বিষয়টা আজকে এই কেসটা এত বড় আকার নিয়েছে এরকম কিন্তু আরো অনেক হয় আমাদের এখানেই একটি মেয়ে রিপ হয়েছিল আর আজকে সমাজে এখনো রিপ ভিকটিমদের ভিকটিমদের আড়াল করা হয় আর মানে ভিকটিমদের আড়াল করা হয় মানে ভিকটিমদের এখনো দোষীর দিকে মানে সমাজ এমন এখনো যে যারা রিপ ভিকটিম তাদেরকে কোথাও একটা মানুষ বা একটা একটা শ্রেণীর মানুষ এখনো লজ্জা পায় মনে করে যে মেয়েরা যারা রেপড হয়েছে হয়তো তাদের কোনো দোষ আছে এটাই এরকম সমাজে আমরা বাস করি আর ভিকটিমদের যারা অ্যাবিউজার তাদেরকে আড়াল করা হয় সো আমি জানি না আমাদের এই লোকজন কি করে এটা নিয়ে এফেক্টেড হচ্ছে না আমি না ফিট ইন করতে পারি না এই সিস্টেমের সাথে আমি আমাকে কংগ্রেচুলেটরি মেসেজ বা ধন্যবাদ জানাবেন না আমি আমি চাই আপনারা রেগে উঠুন আপনারা গর্জে উঠুন আমার কথাতে যদি একজন দু মানুষ এই দেখাতে পারেন আমার সেখানেই আমার কন্ট্রিবিউশন বলবো না আমার স্বার্থকতা মানুষ হিসেবে এটা কোনো ভাইরাল হবার জন্য আমি করছি না আমার এইসবের কোনো মোহ ইচ্ছা কিচ্ছু নেই আজকে আমি যেই দলকে সাপোর্ট করি আমি আপনাদের আমি সত্যি বলছি আজকে তারা যদি এই শাসন ব্যবস্থায় থাকতো তাদের শাসন অবস্থায় যদি এরকম কোন ঘটনা ঘটতো আমি একইভাবে প্রতিবাদ করতাম সেই কারণে আমি কোনো দল ওইভাবে জয়েন করতে চাই না তাহলে প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলবো তাহলে চাপে থাকবো যে তারা যেভাবে ডিক্টেট করছে আমাকে সেইভাবে চলতে হবে সরি আমি একজন ইন্ডিভিজুয়াল এখনো লাস্ট টাইম আই চেক আই এম স্টিল লিভিং ইন ডেমোক্রেটিক ওয়ার্ল্ড ডেমোক্রেটিক সোসাইটি আই হ্যাম ইউজিং মাই ডেমোক্রেটিক পাওয়ারস টু ভয়েস মাই ওপিনিয়ন পিরিয়ড সো আমি জানি আমার আমার মেয়ে দূরে থাকে আমার ফ্যামিলি আমার ভাই বা সবাই আমাকে নিয়ে খুব চিন্তিত

আই গেস আমার সত্যি কোথাও চলে যাওয়া উচিত আইম এম নট বিং এবল টু ফিট ইন আমি কোনো কাজ কোনো কিছুতে আমি মন দিতে পারছি না আই এম দ্যাটস ইট আপনারা এই এটা চালিয়ে যাবেন আর ওপর ওপর এই সব কথাবার্তায় ভুলবেন না খেসে মজা করে এটাকে নিয়ে মিম বানিয়ে জিনিসটাকে লঘু করবেন না এই জালাটা যেন ভেতরে থাকে এই রাগটা পুষে রাখবেন এবং দেওয়ান জাস্টিস উই রিয়েলি রিয়েলি ওয়ান জাস্টিস হাই টাইম জাস্টিস শুড বি মেট আউট উইথ ক্লিয়ার সাইটেডলি কাউকে স্কেপ গোড বাড়িয়ে নয় বানিয়ে নয় ধুম করে কাউকে ফাঁসিয়ে দিয়ে নয় এই মেয়েটির বাবা মা ডিজার্ভস দিস ক্লোজার অ্যাট লিস্ট এই মেয়েটির বাবা মার কাছে এই ক্লোজারটা খুব ইম্পর্ট্যান্ট আমাদের কাছে এই ক্লোজারটা খুব ইম্পর্ট্যান্ট এটাকে নিয়ে নাটক করবেন না আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির লোকজনদের বলছি এটাকে নিয়ে দয়া করে নাটক করবেন না একটু একটা বাথরুমে গিয়ে বা ঘরের অন্য কোণে গিয়ে চুপ করে ভাবুন পাওয়ার টাকা জীবনের সবকিছু নয় ইউ আর আনসারে নিজের কাছে অন্তত সৎ থাকুন নিজের কাছে সৎ থাকুন এইভাবে সব নিজের সোল নিজের সবকিছু বিকিয়ে দেবেন না আপনারা বিক্রি হয়ে গেছেন এইভাবে বিক্রি হবেন না নাটক করবেন না দয়া করে ক্যামেরার সামনে পিপল লোকজন গাধা নয় লোকজন বোকা নয় সরি আমি আবেগের বয়সে অনেক কিছু বলে থাকি এম সরি চেষ্টা করুন ভালো থাকতে আর মাথা উঁচু করে বাঁচতে ডোন্ট সাকাম টু এনি এনি কাইন্ড অফ প্রেশার রাগটাকে রাগটাকে জিয়ে রাখুন রাগটাকে জিয়ে রাখুন